আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলী, আমার বাড়ি আদর্শ বাজার কলোনি পাড়া। আমার এ যাবত 5টা সোনালিকা গাড়ি ছিল, কোনো গাড়ি দিয়া আমি এরকম মজা পাই নাই। এই গাড়িটা আমার এক চাষে যা নাড়া তুলে ওইলা গাড়ি তিনটা চাষে ওইরকম তুলতে পারে না। তো চাষের দিক দিয়ে আমি খুব খুশি। তেল সার্ভিসও খুব ভালো, 4 লিটার করে তেল খাচ্ছে করে খাওনাতেই। আশা করি এই গাড়িটা নিয়ে সবাই লাভবান হবেন। খুব ভালো চলতেছে এলাকায়। আমার চাষ দেখে এলাকার লোক খুব চাষে খুশি, সবাই আমাকে হাল দিচ্ছে। বর্তমানে আমি এক গাড়িতে তাল পাচ্ছি না, আরও দুইটা গাড়ি ভাড়া গাড়ি নিয়ে আসছি, আনে আজকে লাগাইছি জমিতে। এখন গাড়ি আরও যতগুলো আছে সবারই খুব প্রেশার হয়ে গেছে আমার গাড়ির চাষ দেখে। সবাই লো 3 নম্বরে লাগাইছে আর আমি 1 নম্বরেই মারতেছি। আমার 1 নম্বরে যে চাষটা হচ্ছে ওদের সোনালিকার 1 নম্বরে 4টা চাষের সমান হচ্ছে। তার কারণে সব সোনালিকা গাড়ির মহাজনের খুব জুলুম হয়ে গেছে। ওরা এখন আমার দেখা দেখি ওরা লো 3 নম্বরে লাগাচ্ছে আর ওই চাষটা আমি 1 নম্বরেই দিচ্ছি।
আচ্ছা, তাতে এই মাহিন্দ্রা 585 MS PTO, এটার মানে পিটিও সিস্টেম MS PTO, হ্যাঁ, মাল্টি স্পিড পিটিও সিস্টেম, তাতে মাহিন্দ্রা 585 দিয়ে চাষ করে আপনি সন্তুষ্ট?
জি, খুব সন্তুষ্ট আছি আমি।
সন্তুষ্ট। আপনার এলাকায় যে আপনার জমির চতুর্পাশে সোনালিকা দিয়ে চাষ করতেছে তারা মানে কি, তাদের অনুভূতি কি?
সব গাড়িওয়ালাই খুব টেনশনে আছে। কালকে দুইটা গাড়িওয়ালা আমাকে ফোনও দিছে, মাহবুব ভাইয়ের নাম্বারও নিছে যে আজকে ওরা গাড়ি আনবে যাওয়ার কথা, যে আমার গাড়ির চাষের সাথে ওরা কুল পাচ্ছে না, আর ওরা ওই গাড়িগুলো আনতে যাচ্ছে।
তো আচ্ছা, তো এই পরবর্তীতে এই এলাকায় যদি কোনো কাস্টমার গাড়ি কিনে, আপনার কাছে যদি কেউ পরামর্শ চায়, আপনি কি বলবেন তাকে?
আমি যেটা সত্য সেটাই বলবো। গাড়ি তেল খরচ কম, 4 লিটার তেল এগুলো আমি মাপিয়ে দেবো, আমি চ্যালেঞ্জ দিয়ে দেবো। ফিনিশিংও আমি গাড়ির 4 চাষ, এটার 1 চাষ যদি না হয় আমি জমির চাষের টাকা নিব না, গাড়ি আমি কোম্পানিকে ফেরত দিব। এরকম চ্যালেঞ্জ দিয়ে আমি সবাইকে সবার সাথে হাল মারতেছি। এমনকি কথা কাজেও মিল হয়েছে, কাস্টমারের সাথে কথা কাজেও মিল হয়েছে।
তো ঠিক আছে মোহাম্মদ আলী ভাই, তো ঠিক আছে,
বাজার ডাত গেলে মনে করেন যে খালি আমার নাম ছড়তেছে এক ঢালা, যে পাগলা এবার গাড়ি নিয়ে আইছে একখান, সেই গাড়ি এতকাল 5টা ছিল এরকম চার্জ দিতে পারে নাই। এই গাড়ি দিয়ে খুব সুন্দর চার্জ হইতেছে, মাটি একবার পাউডার। মানে আগে 6 চাষের জমি আলু কাটছে, এখন মানুষ যেটা সত্য কথা এবার 4 চাষে আলু কাটতেছে এই গাড়ি দিয়ে, 4টা করে চার্জ দিবে। আমি পরে বলতেছি তাহলে আমি এই 4 চার্জ দিলে তো আমার পত্তায় পড়বে না, আপনি রেটও কম দিবেন, আবার 4 চাষে আলু কাটবেন, এতদিন 6 চাষে কাটছেন। পরে ওরা বলতেছে আচ্ছা যা তোমাকে 1 চাষের টাকা বেশি দেবো, তুমি এইভাবে 4 চাষে ক্লিয়ার করো, তোমাকে 1 চাষের টাকা বেশি দেবো আমি। পরে এইভাবে আমি চাষ করতেছি।
তো ঠিক আছে মোহাম্মদ আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এই অভিজ্ঞতা মাহিন্দ্রা 585 গাড়ি নিয়ে সেটাতে কাজ করে আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।